এটা লিশানের তৈরি একটা স্পিড বোট, যেটা বিভিন্ন গাড়ি ও অন্যান্য যন্ত্রাংশ থেকে নষ্ট হয়ে যাওয়া পার্টস কাস্টমাইজ করে তৈরি করা হয়েছে। এটা রিমোট কন্ট্রোল চালিত। এটাতে একটা মোটর আছে এবং এটাকে চালানোর জন্য বা দিক নির্দেশনার জন্য একটা রাডার আছে। রাডারটাও মোটর চালিত এবং এটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে সম্পূর্ণ চলে। এখানে যে যন্ত্রাংশগুলি ইউজ করা হয়েছে সেগুলি বিভিন্ন গাড়ি ও যন্ত্রাংশ থেকে ভেঙে আলাদা করে এটার মধ্যে সেপারেট করা হয়েছে। এখন লিশান সাহেব আমাদের একটু দেখান যে এটা কিভাবে চলে, একটু চালু করে আমাদেরকে দেখান।
এটা চালু করার জন্য ভিতরে একটা সুইচ আছে, একটা বোটের সুইচ আর একটা হচ্ছে একটা রিমোটের সুইচ।
হ্যাঁ হ্যাঁ
বোটেরটা যখন অন করবো একটা মানে বাতি জ্বলবে, তাও রিমোটের একটা সুইচ আছে, এটাও বাতি, তাও বাতি হচ্ছে স্টিল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা রিমোট, এটা একটা গাড়ির ছিল, রিমোট ছিল। হ্যাঁ, এবার একটু চালিয়ে দেখেন আমাদেরকে।
এখন এটা সামনে যদি দেই, এটা এটা সামনে দিলে পাখাটা আগে মানে সোজা যাবে বোটটা, আর এটা লো স্পিডে, আর পিছিয়ে দিলে বোটটা পিছিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমরা যদি এটার স্পিড বাড়াইতে চাই পাখা, তাহলে যে লো স্পিড হাই স্পিড,
এবার একটু রাডারটা চালিয়ে দেখেন, দিক নির্দেশনার যন্ত্রগুলো।
আর না আগে দেখো স্পিড, স্পিড হচ্ছে কি এটা হচ্ছে বেড়ে যায়, এটা দিলে এটা সামনে দিতে হয়, পিছিয়ে দেওয়া লাগে, বেড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা হচ্ছে কি নিচের রাডার, নিচের রাডার চালানোর জন্য এটা রাডার চালানোর জন্য।
এটা হচ্ছে দিক নির্দেশনার জন্য, যে ডানে যাবে বামে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।